আসসালামু আলাইকুম, LuckyFM সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সিম রেজিস্ট্রেশন বিষয়ক বাংলা টিউটোরিয়ালটিতে। কিভাবে ঘরে বসেই আপনি সিম রেজিস্ট্রেশন করতে পারবেন। এক্ষেত্রে আমরা প্রথমেই যে পোস্টটির সহায়তা নিব সেটি কম্পিউটার জগতের ব্লগ থেকে নেওয়া। মোবাইলের সিম কার্ড পুনরায় নিবন্ধন নিশ্চিত করতে গ্রাহকদের প্রতি অনুরোধ জানিয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। সিম নিবন্ধন সঠিক কিনা তা ঘরে বসে গ্রাহকরা যাচাই করতে পারবেন। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এটা বলা হয়। ২০১২ সালের পর কেনা সিম গ্রাহকরা নিজস্ব মোবাইল থেকে খুদে বার্তা পাঠিয়ে বা মোবাইল অপারেটর ওয়েবসাইটে গিয়ে সিম নিবন্ধন হয়েছে কিনা যাচাই করতে পারবে। সিম নিবন্ধন সঠিক কিনা তা যাচাইয়ের পদ্ধতি আমি আপনাদের সামনে তুলে ধরব। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন, ধরুন আপনার আইডি কার্ড আছে এবং আপনার এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণফোন, রবি, টেলিটক যে কোনো একটি সিম আছে। সেক্ষেত্রে আপনি প্রথমে আইডি কার্ডের নাম্বারটি লিখবেন এবং কমা দিবেন, দিয়ে আপনার জন্ম তারিখ দেবেন, তারপর কমা দেবেন, তারপর আপনার নাম লিখবেন এবং 1600-তে পাঠিয়ে দেবেন। সো ব্যাপারটি আরেকটু ক্লিয়ার করা যায়, আপনার আইডি কার্ডের নাম্বার, কমা, আপনার জন্ম তারিখ দেখতে পাচ্ছেন এখানে 13 ডিজিটের একটি আইডি কার্ডের নাম্বার দেওয়া আছে, তারপর কমা দিয়ে 10 OCT মানে অক্টোবর, তারপর 1983 এবং কমা দিয়ে নাম মমিনুল ইসলাম এক্সাম্পল, এবং এটি 1600 নম্বরে পাঠিয়ে দেওয়া হলো। সো এই প্রসেসটির মাধ্যমে আপনি ঘরে বসে সিম রেজিস্ট্রেশন করতে পারবেন। আশা করি ব্যাপারটি সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়েছে। তারপর বুঝতে না পারলে অনলাইনে সহায়তা নেবেন এবং চাইলে ভিডিওতেও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।